হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। সবাই কেমন আছে? আমাদের এখানে না প্রচুর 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 বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে আর ভালো লাগছে না। একসময় এত গরম মনে হতো ইস একটু বৃষ্টি দাও, একটু বৃষ্টি দাও, একটু বৃষ্টি দাও, এখন আর বৃষ্টিই হচ্ছে না। যাই হোক, এটা আমার কন্টেন্ট না, কন্টেন্ট হলো একটা মানুষকে একটা মানুষ কীভাবে নিংড়ে চিপড়ে ভালো হলেও ভালো থাকতে দেয় না, আর সে যখন খারাপ কিছু করে তখন তো বলার জন্য অঢেল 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 মানুষ আছে। যাই হোক, চলে আসি কাকে নিয়ে বলছি, কি বলছি, কি বৃত্তান্ত সবটাই তোমরা শুনতে পারবে। তার আগে তোমরা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো, মানে আমাকে যদি বন্ধু করে না থাকো, আমাকে যদি তোমাদের ঘরের মানুষ করে না নিয়ে থাকো, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আমি অনেক দূর এগিয়ে যেতে অনেকটা সাহায্য পাবো, কি তাই কি না? ইয়ার কি মারলাম। চলো, সবসময় এত গম্ভীর গম্ভীর ভালো লাগে, একটু মজা করতে ইচ্ছে করে না, সেই কারণে করলাম। তো চলো যাই হোক, যে কারণে বলছি, ম্যান্ডিকে নিয়ে বলতে হলাম। ম্যান্ডি খারাপ করলেও দোষ, ম্যান্ডি ভালো করলেও দোষ। বেচারাটা কোথায় যাবে বলো তো? সুন্দরভাবে মন দিয়ে সংসার করছে মেয়েটা, সেখান থেকেও কিছু মানুষ খুঁচিয়ে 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 খুঁচিয়ে, মানে খারাপ নেই তাও টেনে টেনে খারাপ বের করে করে তাকে খারাপ প্রমাণ করছে। হায় রে ভগবান, কি মানুষ! বলে না, কিছু মানুষের জন্য কিছু মানুষ ভালো হতে চাইলেও ভালো হতে পারে না। ম্যান্ডি কত সুন্দর সংসার করছে, সে চেষ্টা করছে কিন্তু পারছে না। আর এদিকে এদিকে কিন্তু সেই মানুষগুলি আবার একটার পর একটা খুঁত ধরে যাচ্ছে, এই ম্যান্ডি এটা করছে, এই ম্যান্ডি এটা করছে, ম্যান্ডি এটা, ম্যান্ডি ওটা, ম্যান্ডি এটা। আরে বাবা, ওকে যখন যেটা যেটা বলা হয় ও কিন্তু সেটা ভুল সংশোধন করার চেষ্টা করে, করে না বন্ধুরা? বলো না, ম্যান্ডির কুকীর্তির জন্য ম্যান্ডিকে কিন্তু হাজার হাজার লাখ লাখ ভিউয়ার্স কিন্তু কম কথা বলেনি, আর ও কিন্তু সেটা মাথা পেতে নিয়েছে, নিয়েছে না? তাহলে এখন যখন ও ভালোভাবে সংসার করছে, তাহলে দু একজন দেখবে ম্যান্ডিকে একদম ছিঁড়ে ছাপটে খাওয়ার জন্য একদম রেডি হয়ে আছে। কেন? ওকে ভালোভাবে সংসারটা করতে দাও না। কি অপরাধ করছে? নাকি ওকে নিয়ে না খোঁচালে তোমাদের চ্যানেলটা উঠবে না? পাতি কথা এটাই, একজন ভিউয়ার্স এসে বলে যাচ্ছে না, আসল কথা এটাই। ম্যান্ডিও যেমন একটা বিশাল বড়, আমি ম্যান্ডিকে না ভুল বলবো না, ম্যান্ডি, আমি এর আগেও কিন্তু বন্ধুরা বলেছিলাম, ম্যান্ডি খুব অনেস্ট, ওর সাদা মনে কাদা নেই। আর সেই কারণেই ম্যান্ডি আবার আজকে একটা কথা বললো। কথাটা কি? কথাটা বললো যে এই দেখো বন্ধুরা, আমাকে অনেকে অনেক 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 কমেন্ট আসছে আমার ভিডিওতে যে কি রাতের বেলায় বাইরে কেন কাপড় পরে থাকে, অত রাত করে তুমি কাপড় তোলো, ঘর ঝাড় দিয়ে কেন রাতের বেলায় ঘরের ময়লা বাইরে ফেলো, অলক্ষী ছাড়া ঘরে অলক্ষীর ইয়ে হয়, নানা রকম কথা বলছে। তা ম্যান্ডি কিন্তু সাদা মনে কাদা নেই, ও সেটার উত্তরটা সুন্দরভাবে দিল। ও কিন্তু মিথ্যা কথাও বলতে পারতো। ও কি বললো, আমি এসব কিছু 12 বছর বিয়ে হয়েছে, 12 বছর বিয়ে হওয়ার পর ম্যান্ডি এসব জানতে পেরেছে যে রাতের বেলা বাইরে কাপড় মেলতে নেই, ঘরে রাতের বেলা বাইরে কাপড় মেলে রাখতে নেই, ঘরের নোংরা রাতে বাইরে ফেলতে নেই, আরও একটা সংসারের খারাপ যেগুলি হয় সেগুলি ঘরের বউরা অনেকেই জানে। তো যাই হোক, আশা করি আমার মতন আমার ওপারের বন্ধুরা যারা আছে, ঘোড়া বউরা মেয়েরা, তারা জানে। তাই অতটা বিশ্লেষণ করে আমার এখানে বলার কিছু নেই। তা এই কথাটা ম্যান্ডি আজকে বুঝিয়ে দিল যে বন্ধুরা, আমার 12 বছর হয়েছে বিয়ে হয়েছে, আমি সত্যি বলছি আমার মাকে কখনো দেখিনি এই সমস্ত করতে, যে রাতে ঘরের ময়লা বাইরে ফেলবে না। মা তো সব সময় নিট অ্যান্ড ক্লিন রাখতো ঘর, মা রাতের ময়লাও বাইরে ফেলে দিত। রাতের বেলা করে মা বেশিরভাগই বিকেলবেলা সন্ধ্যাবেলা স্নান করতো, রাতের বেলা গামছা মেলা থাকতো, বাইরে কাপড় মেলা থাকতো। কাজে এই সমস্ত কিছু আমাদের বাড়িতে কিন্তু এই সমস্ত ছিল না, তাই আমি জানি না। তবে এগুলো কিন্তু আমি এখন জানি, আমার শ্বশুরবাড়িতে এই নিয়মগুলি খুব ভালোভাবে করে। এটা কিন্তু ম্যান্ডি সুন্দর করে বলে দিয়েছে। ওই যে বললাম সাদা মনে কাদা নেই, এই মেয়েটিকে আমি সত্যিকারই খুবই যখন ওর খারাপ দেখি, আমি একই কথা বারবার বলছি আমার ভিউয়ার্সদের দিকে, যে তখন ওর খারাপটা নিয়ে কিন্তু আমি নিজেও বলি, অবশ্যই গালিগালাজ না, সেটা আমার আসবেই না। কিন্তু যখন ও ভালো করে, ভালো আছে, তখন ওকে খোঁচানোর তো কোনো দরকার নেই। কিন্তু দেখো কিছু দু একজন তিনজন দেখছি ওকে নিংড়ে নিষ্ঠে খুঁচিয়ে খাচ্ছে। সত্যি গো, একটা মানুষকে তোমরা কেন ভালোভাবে থাকতে দাও না? আর এই যে ম্যান্ডি, তুমি সাদা মনে কাদা নিয়ে বলে তো দিলে, এবার দেখবে তোমার ওই বলা নিয়ে তোমাকে কতখানি শুল খেতে। কি কি বলবে, কি কি বলবে এবার কিছু ভিউয়ার্স, কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা বলবে, অলক্ষী ছাড়া তোমার মা ওগুলি করছে জন্য তো তোমার বাবার সাথে তোমার মা সংসার টেকেনি, অলক্ষী ছাড়া মেয়ে ছেলে ছিল তো তোমার মা, এই জন্য তো তোমার মার এই অবস্থা। পর পুরুষের দিকে মন ছিল, ওই ঘরে মন বসতো না। জানে নাকি ঘরের বউরা কিভাবে ঘরে সাংসারিক হতে হয়। এবার এগুলা তোমাকে শুনতে হবে, কারণ তোমার তো সাদা মনে কাদা নেই ম্যান্ডি দিচ্ছ তুমি বলে। এইবার তোমার দিকে যারা ওত পেতে বসে আছে তারা কিন্তু তোমাকে এই কথাটা বলতে ছাড়বে না। কি ছাড়বে? কি ছাড়বে না। এইবার তুমি কি করবে? এইবার তাই আমি বলছি যে তোমাদের যারা ম্যান্ডিকে নিয়ে এখন উল্টোপাল্টা বলছো, প্লিজ তারা এবার একটু থেমে যাও। দেখছো তো কি সুন্দর সংসার করছে। কাজেই একটা মানুষকে আমরাই, আমাদের মতো মানুষরাই না ভালো হতে দিতে চাই না, খুব বড় বড় বাতলিং মারে, তুই ভালো হ, তোকে ভালো হওয়ার সুযোগ দিলাম, কোথায় আর সুযোগ দিচ্ছি? ও তো ভালো হতে চাইছে, আমরা খুঁচিয়ে খুঁচিয়ে ওর ভালোর থেকে খারাপ, এই কিঞ্চিত খারাপ সেটা বের করছি টেনে হেঁচড়ে। সত্যি মানে কি বলবো, আমি দেখছি আর অদ্ভুত হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি, সরি অবাক হয়ে যাচ্ছি। এদিকে বলে আমার আজকে এই ভিডিওটা করার ইচ্ছেই ছিল না, আমার ওখানে বলার এক ফোঁটা ইচ্ছেই ছিল না। সত্যি ভিউয়ার্সরা বোকা, আমি কারো এখানে নাম নিতে আসিনি, কাউকে নাম নিয়ে ওপরে উঠাতে চাই না, কাউকে নাম নিয়ে নিচেও নামাতে চাই না। আমার যদি দু চারটেও ভিউয়ার্স থাকে না, তারা আমার আসল ভিউয়ার্স। লাখ লাখ হাজার হাজার ভিউয়ার্স নাই বা হলো, সময় ঠিক সময় হলে হবে। কিন্তু কারো ক্ষতি করে কাউকে, কেউ কোনো দোষ করেনি, দোষ না করে তাকে যা নয় তাই আমি বলতে পারবো না। তবে কেউ কাউকে যা নয় তাই বলবে সেটাও আমি কান দিয়ে বা চোখ দিয়ে দেখতে পারি না, কান দিয়ে শুনতে পারি না। তাই বলতে বসলাম যে ম্যান্ডি মেয়েটা সত্যি ভালো, সাদা মানে কাদা নেই, তাই হয়তো বোকার মতন সব কিছু সোশ্যাল মিডিয়া তুলে ধরে, কিন্তু তার জন্য তাকে অনেক বেগও পেতে হয়। তো যাই হোক ম্যান্ডি, রেডি হয়ে থাকো তুমি, এবার তোমার কিন্তু পালা। তোমার মা অলক্ষী ছাড়া, তোমার মা কি সংসার করছে? ওই জন্য তো ওই মহিলা এরকম না, তুমি তো তারই মেয়ে। এগুলো বলবে, আমি বলছি না, বুঝেছো? তুমি রেডি হয়ে থাকো, বুঝেছো? তো চলো ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সামনে পুজো আসছে না, ভালো তো থাকতেই হবে। চলো বাই।